আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল জামান। নির্বাচন প্রসঙ্গে একটি গণমাধ্যমকে তিনি জানান এই বিষয়ে তার অবস্থান আগের মতোই দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে বুধবার মে ঢাকা সেনানিবাসের সেনা অ্যাড্রেসে অফিসার্স নির্বাচনের বিষয়টি স্পষ্ট করেন তিনি নির্বাচন ছাড়াও আরও অন্যান্য বিষয় নিয়েও কথা বলেন সেনাপ্রধান এই বিষয়গুলোর মধ্যে করিডর বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় রয়েছে ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন এই সময় সেনা প্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর সংক্রান্ত বিষয়ে কথা বলেন তিনি বলেন রাখাইন রাজ্যে মানবিক করিডর সিদ্ধান্ত কেবল নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে যাই করা হোক না কেন রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে সেটা হতে হবে মব ভায়োলেন্স বা উশৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না এছাড়া চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয়েও কথা বলেছেন ওয়াকারুজ্জামান সংস্কার প্রসঙ্গে সেনাপ্রধান বলেন কি সংস্কার হচ্ছে কিভাবে হচ্ছে এই বিষয়ে তার কিছু জানা নেই এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি